আমার বাবার আমল থেকে এটা চালু, 60 বছর আনুমানিক। ল্যাংচাটা বাইরের লোকজন বেশি পছন্দ করে। আমরা মূলত নয় ভাই। আমি হচ্ছে শ্যামল বিশ্বাস, দোকানের নাম হচ্ছে সুবল সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট, হাসপাতাল সড়ক, কালীগঞ্জ, ঝিনাইদহ। এখন মোটামুটি নিজের তিন ভাই তৈরি করে, তো যতটুকু সম্ভব তৈরি করে। সাদা রসগোল্লা ছোটগুলো 22 পিস 140 টাকা, আর ল্যাংচা হচ্ছে 11 পিস 140 টাকা। দুইটা, এই দুইটা, হ্যাঁ, আমরা এই দুইটাই করি, অন্যান্য আইটেম করা মানে হয় না। কর্মচারী দোকানে তিন চারজন মিষ্টি বিক্রি করে, কারখানায় এই যে তিন ভাই আছে, একজন হেল্পার আছে, হয়ে যায়। আর তো আদার্স কিছু করি না। সকাল 7টা থেকে 9:30 রাত্রে, হ্যাঁ, এই পর্যন্ত থাকি সবসময়। দেখা যাচ্ছে বৃহস্পতিবার শুক্রবারে একটু ক্রাইসিস থাকে, ছুটির দিন। ল্যাংচা আর একটা সাদা রসগোল্লাটা আমাদের এলাকার লোকের পছন্দ, ল্যাংচাটা বাইরের লোকজন বেশি পছন্দ করে। এটা সকাল 9টা একবার তৈরি হয়, আর বিকাল একবার তৈরি হয়, বিকাল 4:30। তারপর পরে আবার রসগোল্লা তৈরি হয়, সাদা রসগোল্লা। হ্যাঁ, ঢাকাতে অনেকে নিতে চায়, তখন ঢাকায় পরিবহনে পাঠাইলে ওনারা ওই সুপারভাইজারের নাম্বার দিয়ে দিলে ওনারা গাড়ি থেকে সংগ্রহ করে নেন। তিন ভাই তৈরি করে আর আমি দোকানদারি করি। আমরা মূলত নয় ভাই, চার ভাই এই ব্যবসার সাথে জড়িত। মেজদা মেজদার মতো ওই ব্যবসা করে, মেজদা জলযোগ, ছোট দুইটা ভাই চাকরি করে, একজন ব্যাংকার আর একজন রিফাত গ্রুপে আছে। দেখাই।